আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, এই ভিডিওতে এইচএসসি কৃষি শিক্ষা ব্যবহারিকের চিত্র অঙ্কন ও বর্ণনা লেখার সঠিক নিয়ম দেখিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে সূচিপত্র, সূচিপত্রের শুরুতে পরীক্ষণ নম্বর দেওয়া হয়েছে এক নম্বর, দুই নম্বর, তিন, চার, পাঁচ, ছয়। মাটির অম্লত্ব ও ক্ষারত্ব চিহ্নিতকরণ, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, শনাক্তকরণ ও সংরক্ষণ, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়, পেঁয়াজ, আলু, সরিষার বীজ শোধন, ঘরের ভিতরে মাশরুম চাষ, সুস্থ বীজ, অপুষ্ট বীজ, রং বদল, রোগাক্রান্ত বীজ বাছাইকরণ। বন্ধুরা, এখানে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এপাশে তারিখ, এপাশে স্বাক্ষরের তারিখ। শিক্ষকেরা চিত্র অঙ্কে স্বাক্ষর দিয়ে যে তারিখ দেবে তোমরা সেই তারিখগুলো এখানে বসিয়ে দেবে। বন্ধুরা, এই হলো এক নম্বর চিত্র, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব চিহ্নিতকরণ। বন্ধুরা, এখানে উপরে দুইটি চিত্র অঙ্কন করলেই হবে, আবার যদি কেউ তিনটা চিত্র অঙ্কন করে সেটা আরও ভালো। দেখো বন্ধুরা, আমি চিত্রটি কিভাবে অঙ্কন করেছি এই ভিডিওর ডিসক্রিপশনে চিত্র অঙ্কনের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্কে ঢুকলে পাবে। এখানে বর্ণনা, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব চিহ্নিতকরণ, উপরে দেওয়া আছে মূল তত্ত্ব, মাঝপথে উদ্দেশ্য, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা। তোমরা একটু জুম করে করে দেখিয়ে নেবে। দ্বিতীয় পাতা দেখো, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত, নিচে ফলাফল, সতর্কতা। এখানে বন্ধুরা চিত্র নম্বর দুই, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, শনাক্তকরণ ও চিনি সংরক্ষণ। এখানে এবার বন্ধুরা বর্ণনা দেখো, মূল তত্ত্ব, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, উদ্দেশ্য, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা। দেখো পরবর্তী পাতা, দেখো পৃষ্ঠা নাম্বার পাঁচ, সতর্কতা, উদ্দেশ্য, প্রয়োজনীয় উপকরণ। তোমরা একটু জুম করে করে দেখে নিও। এখানে পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত, ফলাফল, সতর্কতা। বীজের বিশুদ্ধতার হার নির্ণয়, চিত্র নম্বর তিন, একটু মনোযোগ সহকারে দেখো।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা সবসময় চাইবে নিজেদের খাতা নিজেরাই সুন্দর করে অঙ্কন করার জন্য। তারপরও যারা চিত্র অঙ্কন করতে চাও না, তোমরা চাইলে আমার নিকট হতে আর্ট করা কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো। আমি সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি। বন্ধুরা, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। তোমরা যারা খাতা নিতে চাও শুধু তারাই হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, অন্যথা অযথা কেউ হোয়াটসঅ্যাপে এস এম এস করো না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।